ভারতের একমাত্র বেনিফিটের জায়গা হচ্ছে নিরাপত্তা সংকট। যদি কোনো কারণে তাকে সেভেন সিস্টার্সে যুদ্ধ করতে হয়, তাকে যদি কোনো গেরিলা বাহিনী, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমন করতে হয়, তাকে চায়নার চিকেন নেক বন্ধ করে দিলে পিছন থেকে যদি অস্ত্র, মালামাল সেনাবাহিনীকে নিতে হয়, সে বাংলাদেশের উপর দিয়ে একটা রাস্তা প্রস্তুত করে রাখতে চাচ্ছে যেন এটা সে করতে পারে। এবং এটার মধ্য দিয়ে যেটা হবে, ভারত বাংলাদেশের উপর দিয়ে তার উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন ক্যান্টনমেন্ট এবং যে মিলিটারি বেজ আছে এটা সাথে তারা কানেক্ট করবে। রিস্ক হচ্ছে অন্য দেশের যুদ্ধে আমরা আক্রান্ত হব কিনা, এটার এই সিকিউরিটি আমাদেরকে কে দেবে? ধরেন চায়নার সাথে যুদ্ধ বাঁধলো, বাংলাদেশের উপর দিয়ে সে অরুণাচলে অথবা উত্তরাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে সে অস্ত্রের গাড়ি পাঠাচ্ছে, মিলিটারি পাঠাচ্ছে, ডিপ্লয়মেন্ট করতেছে, ওইটাতে যদি আবার চায়না অ্যাটাক করে অথবা চায়না যদি বাংলাদেশকে অবজেকশন দেয়, তখন কি হবে?